কেউ যদি মনে করে চেয়ারটা পেয়ে গেছি বাস, তবে তাদের জন্য বলছি শুনে রেখে দেন। এই যে আমি সিদ্দিকুল্লাহ, এই চেয়ারটাই বসে আছি না, আমি বসে আছি না, আমার পূর্বে কেউ ছিলেন না, আমি একাই বসছি। জোরে বলেন, আমার পূর্বেও কে এতে বসে ছিলেন। এখন চেয়ারটা কি মাদ্রাসার না ভাড়া করা? জোরে বলেন, জোরে বলেন, ভাড়া করা। আমার পূর্বেও এই চেয়ারে একজন ছিলেন, তিনি নেমে গেলেন, আমি চেয়ারে বসলাম। এখন আমি চেয়ারটা বসতে পেয়েছি বলে আমি যদি মনে করি এটা আমার বাপের, হ্যাঁ, আজকাল বর্তমান সময়ে এটাই আমাদের সব থেকে বড় ভুল। চেয়ার পেয়েছেন, মনে রেখে দেবেন, যে চেয়ারে আজকে আপনি বসা আছেন ওই চেয়ারেই কিন্তু একদিন ইন্দিরা গান্ধী বসেছিলেন। আজকে কিন্তু চেয়ার আছে, তিনি কিন্তু আজ ভারতবর্ষের জমিনে। যে চেয়ারে আপনি বসে আছেন ওই চেয়ারে কিন্তু একদিন রাজীব গান্ধীও বসেছিল, কিন্তু আজকে চেয়ার আছে, তিনি নেই। ওই চেয়ারে কিন্তু অটল বিহারী বাজপেয়ীজি বসেছিলেন, চেয়ার আছে তিনি, চেয়ার আছে তিনি। হ্যাঁ, আজকে আপনি বসে আছেন, কালকেও চেয়ার থাকবে আপনি, চেয়ার থাকবে আপনি, আপনি। হ্যাঁ, এটাই হলো দুনিয়ার দস্তুর। কারণ মনে রেখে দাও রে আল্লাহর গোলাম, কোনোটাই চিরস্থায়ী না। ওই জন্য দেখবেন মাকড়সা, আল্লাহ খুব সুন্দরভাবে এই কথাটা বলেছে, মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। হ্যাঁ, যারা দুনিয়ার সব ভরসা তাদের প্রতি করো, ওই নেতাদের প্রতি, ওই মন্ত্রীদের প্রতি, ওই ক্ষমতাধরদের প্রতি, আল্লাহ বলেন এগুলো সব মাকড়সার জাল। আল্লাহু আকবার বলেন, এগুলো সব মাকড়সার জাল। কিসের জাল? কিসের জাল? মাকড়সার জাল বোঝেননি? আপনার ঘরে যদি এখন নতুন ঘর করেছেন, মাকড়সার জাল একটা ভালো করে খুব সুন্দরভাবে রাতে দেখবেন মাকড়সা খেটে হুম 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 একদম পুরো ঘর একদম ঘিরে দিল। ঘিরে দেওয়ার পরে আপনি সকালে গিয়ে দেখছেন, ওরে বাবা, আমার নতুন ঘর, কালকে আমার জামাই এই ঘরে ঢুকবে, আর এ বেটা পুরো ঘর দখল করে বসে আছে। এখন ও যে ঘরটা দখল করেছে, এখন দখল করার পরে মাকড়সা দেখবেন জালটা বোনার পরে বসে কোথায়? একদম বীজখানে। কোনখানে? মাঝখানে। আর মাঝখানে বসার পরে ও মনে মনে ভাবে সারা রাজত্ব আমার। কি? আর ওই জালে পড়ে কারা? মশা আর মাছি যারা। আল্লাহু আকবার বলেন, কারা পড়ে? মশার মাছি যারা। এখন মশা আর মাছি যখন একটা করে পড়ছে, ও মাঝখান থেকে ও মনে মনে ভাবছে, ফাঁদ আচ্ছা পেতেছি, একটার নাম এনআরসি, এই তো টপা টপ রোহিঙ্গাগুলো পড়ছে, হ্যাঁ একটা ফাঁদ পেতেছি, এই এসআইআর এর নাম, এই 900 নাম বলছে 700 লাইনে দ্বারা কত জোরে বলেন। আমি একটা জিনিস বুঝে উঠতে পারলাম না, হ্যাঁ মুসলমানরা মানে এতই দুর্ম যে সব কাগজ খালি এদের ভুল, সব লিঙ্গনও এদের বাপদের সাথে ভুল, আর যাদের বাপের কোনো কোয়ালিটি সমাজে খুঁজে পাওয়া যায় না তাদের সব সঠিক। এ কথা বলে না, বুঝতে পারেন কথাটা? যারা একেবারে আনপড়, লেখাপড়াও বোঝে না, কিচ্ছু না, তাদের কোনো টেনশন নাই, কারণ তারা বিন্দাস। তারা মনে, আমি চিন্তা করলাম শুধু মুসলমানরাই কি এত ভুলে পড়ে আছে? তাহলে বোঝা গেল যে এক একটা বুথে যখন 50%-এর উপরে নাম আসছে বাদ, বুঝে নিতে হবে এটা চক্রান্তের বেড়াজাল। কি চক্রান্তের বেড়াজাল? আর এগুলো হলো মাকড়সার, মাকড়সার জাল। ইত্তাখাযাত বাইতাহা, মনে রাখবেন এই মাকড়সা যে ঘর বানায় না, ও বেটা নিজের জন্যই ঘর বানায়। কার জন্যে? হ্যাঁ, নিজের জন্যে। এখন বলে এই মাকড়সার জাল তো ঘর পুরো ঘিরে নিয়েছে, এখন এই মাকড়সার বিল্ডিংটা ভাঙতে গেলে সেনা প্রধানকে তো একটা চিঠি করবেন নাকি, সেনা কমান্ডারকে, যে স্যার কালকে মোটামুটি শতখানেক সেনা কমান্ডার পাঠান, কারণ আমার বাড়িতে বিশাল বিল্ডিং করে বসে আছে মাকড়সা, ওই জন্য সেই বিল্ডিংটা ভাঙতে হবে। দু চারটা তো ট্যাঙ্কার পাঠাবে নাকি, কামান টামান আসবে সেনাবাহিনীর পক্ষ থেকে, এই জোরে বলেন আসবে নাকি? আসামের মুখ্যমন্ত্রীকে গিয়ে বলবেন তোমার মতন ওই বুলডোজার দু চারটা দাও, ওই নিয়ে আসে ভাঙবেন? তবে কি বড় হাতুড়ি লাগবে, রড লাগবে, লোহা লাগবে, কি লাগবে ওই বিল্ডিংটা ভাঙতে? জোরে বলেন, একটু জোরে বলেন। তোমার ওই সোনার সোহাগার সারা রাত্রিব্যাপী যে বিল্ডিংটা বানিয়েছ, আমার মাদের একটা ঝাঁটাই কি ঝাঁটাই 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 যথেষ্ট। হ্যাঁ, এইগুলোকে ভাঙার জন্য কামান লাগবে না। নমরুদের মতন ইন্টারন্যাশনাল বেঈমান, এটাকে সাইজ করার জন্য মিসাইল লেগেছে, গ্রেনেড লেগেছে, কামার লেগেছে। এইটাকে সাইজ করার জন্য কি লেগেছে? কেরাম মশা, ওই জামানার সব থেকে শক্তিশালী যুবক মশাটা। তবে জোরে বলেন, আরে ল্যাংড়া না বিকলাঙ্গ পোলিও? কি মশা? পোলিও বিকলাঙ্গ ল্যাংড়া। হ্যাঁ, বিকলাঙ্গ মশা। মনে রেখে দাও, এই মশা তোমার শরীরে যদি বসে এমন টিপলে আর ও 14 গোষ্ঠীর হিম্মত নাই, উঠে যাবে। সেই মশা দ্বারা আল্লাহ ইন্টারন্যাশনাল বেঈমানটাকে সাইজ করেছে। তার থেকে বড় কিন্তু আপনি তার থেকে বড় ক্ষমতা আপনার, তার থেকে বড় বাদশাহিত্ব আপনার নাই। ফিরাউনকে ডুবিয়ে মারলো কোন জায়গায়? এই যে পানি ঢকঢক করে মেরে দিই, যে পানি পান করি, যে পানি আমরা ইচ্ছা মতন ব্যবহার করি, ওই পানি দ্বারাতেই আল্লাহ জানিয়ে রাখলো আমি আল্লাহ সাইজ করতে পারি। যে পানিতে আমি মুসা আলাইহিস সালামকে পার করাতে পারি, ওই পানিতে আমি ফিরাউনের মতন নক্করটাকে ইঁদুর ডুবানোর মতন চুবিয়ে চুবিয়েও কোথায় মেরেছিল? কোন জায়গায়? জোরে বলেন। নীল নদে কে বলেছে? নীল নদে ফিরাউনকে ডুবিয়ে মেরেছে কে বলেছে? নীল নদে ফিরাউনকে ডুবিয়ে মারা হয়নি, ফিরাউনকে ডুবিয়ে মারা হয়েছে যেটাই, ওটা ছিল লোহিত সাগর। কি সাগর? জোরে বলেন, কি সাগর? লোহিত সাগর। এই লোহিত সাগরে ফিরাউনকে ডুবিয়ে মারা হয়েছে, নীল নদে না। নীল নদের ইতিহাসটা সম্পূর্ণ ভিন্ন। এটা হয়তো ওমরের জামানার একটা ইতিহাস পাওয়া যায়, ওই নীল নদের পানি থাকতো না, সে একটা ছোট্ট ইতিহাস আছে, ওই বর্ণনা আমি বললাম না। পানি দ্বারা আল্লাহ সাইজ করলেন ফিরাউনের মতন বেঈমানটাকে। মনে রেখে দেওয়া দরকার, নমরুদ চেষ্টা করেছে সারা পৃথিবীর সব থেকে বড় অগ্নিকুণ্ডিতেও আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে শেষ করতে পেরেছিল? জোরে বলেন, পেরেছে? তাহলে এটার দ্বারা তো প্রমাণ করে তোরা আগুন দিয়েও পারবি না, পানি দিয়েও পার পাবি না, মাছের পেটে গেলেও হিফাজতের দায়িত্ব কার? হিফাজতের দায়িত্ব কার? আল্লাহর। ওই জন্য আপনার আমার টেনশনের কোনো জায়গা নাই। মনে রেখে দেওয়া দরকার একটা জিনিস স্পষ্টভাবে, সব রকমের চক্রান্ত চলবে, এই রকম ভাবে একের পর এক বেড়া জাল খাটাবে, আপনার টেনশন এই জন্যে নেই। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহু আকবার বলেন। সবাই আমরা জানি ইতালি আর লিবিয়ার যখন যুদ্ধ চলে, এই লিবিয়ার মাঝখানে একজন বিশ্ববিখ্যাত আলিমে দ্বীন ছিলেন। কারণ কোরআনের ওজনটাও বোঝার জন্য আমাদেরকে জানা দরকার। আমি কোরআনুল কারীমটাকে নিয়েছিলাম, কিন্তু সংক্ষিপ্ত সময়ের জন্য সেই ভূমিকাগুলো আপনার সামনে রাখতে পারলাম না। কারণ যে আয়াতটা আপনার সামনে রেখেছিলাম, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। এই কোরআনটার ওজন কত হবে? সবাই বলেন, দুনিয়ার পাল্লায় যদি ওজন করি কত হবে?
আমার হাতে অনুযায়ী ওই হ্যাঁ আমি 1 কিলো ধরলাম। কত জোরে বলেন না, আমি 1 কিলো ধরলাম। তাহলে এই দুনিয়ার ওজনে আমি যদি ওজন করি, এর ওজন হলো 1 কিলোর মতন। কিন্তু আল্লাহর কোরআন বলছে সূরা আহজাব 22তম পারার 6 নম্বর সাফার লাস্টের দিকে আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ওয়া হামালাহাল হ্যাঁ হামালা ইয়াহমিলু হামলান, ধারণ করা। বলছে আসমান এটা নাও, বলে এর ওজন ক্ষমতা আমার, জোরে বলেন, এই ওজন ধারণ করার ক্ষমতা আমার নাই। এ জমিন তুমি তবে নাও, জমিন বলে না আমারও পর্যন্ত ক্ষমতা নাই। এ পাহাড় তুমি তো দুনিয়াটাকে বিচলিত না করার জন্য তোমাকে আমি আল্লাহ বানিয়েছি। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, আমি পেরেকের মতন এই জমিনের উপরে পাহাড়গুলোকে গেড়ে দিয়েছি। তুমি তাহলে শক্তিশালী, এই কিতাব তোমার উপরে নাজিল করা হবে, তুমি নাও। পাহাড় বলে না আমার পক্ষেও সম্ভব নয়। আসমান বলে আমের যদি নেই এর ওজন আমি নিতে পারবো না, আমি চূর্ণ বিচূর্ণ হব। জমিন বলে চূর্ণ বিচূর্ণ হব, পাহাড় বলে চূর্ণ বিচূর্ণ হব। কেউ যখন ক্ষমতা নাই, আমাদের দুনিয়ার ওজনে হলো 1 কেজি ওজন, এইটা জমিনে রাখলে জমিন বলে আমার পক্ষে সম্ভব না, আসমান বলে সম্ভব না, পাহাড় বলে সম্ভব না। এখন চিন্তা ভাবনা করে দেখেন, ওয়াহামালাহাল ইনসান, আল্লাহু আকবার বলেন। এই এদিকে তাকাও, যে কিতাব আসমান রাখার ক্ষমতা পায়নি, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত এই কিতাব ধারণ করলে। যে জমিনের উপরেই তোমার অহংকার, যে জমিনের উপরেই তোমার অট্টালিকা, যে জমিনের উপরেই তোমার চেয়ার, যে জমিনের উপরেই তোমার শক্তি, সেই জমিন বলছে আমি ধারণ করলে আমি চূর্ণ বিচূর্ণ হতাম। ওই পাহাড় যা দুনিয়ার সব থেকে শক্তিশালী মজবুত কিলার মতন আছে, এই পাহাড় বলে আমি চূর্ণ বিচূর্ণ হতাম। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, সেই কিতাব ধারণ করার ক্ষমতা কাদের? আরে কাদের? ওয়াহামালাহাল ইনসান, মানুষের ধারণ করার ক্ষমতা। এবার ভাবনা চিন্তা করে দেখেন, এরা চূর্ণ বিচূর্ণ হতো। তাহলে যারা এই কিতাবকে ধারণ করতে পেরেছেন তাদের শক্তি কম না বেশি? কেমন বেশি?
জোরে বলেন কতটা বেশি? জোরে বলেন কতটা বেশি? জমিনের থেকেও, জোরে বলেন জমিনের থেকেও বেশি, আসমানের থেকেও বেশি, পাহাড়ের থেকেও বেশি। এই কিতাব আমরা পেয়েছি বেজার না খুশি? আর জোরে বলেন। এবার বলেন এই কিতাব ধারণ করার ক্ষমতা যারা নিয়েছে, এই ছেলেগুলো এতগুলো ছাত্র মাথায় পাগড়ি নিল, এরা আজকে মোকাম্মাল করলো এটা। কারণ আপনি জানেন এই কিতাব আজকে আমরা কিতাব রূপে দেখতে পাচ্ছি, দুনিয়ার প্রথম যুগে কিন্তু এই কিতাব রূপে কিন্তু কোরআনুল কারীম ছিল না, কোরআনুল কারীম ছিল না। তখন বিভিন্ন জায়গায় রেখে রাখা হতো, পাথরের উপরে কোরআনুল কারীম লিপিবদ্ধ থাকতো, চামড়ার উপরে লিপিবদ্ধ থাকতো, গাছের ছালের উপরে পাতার উপরে লিপিবদ্ধ থাকতো। এখন সেইগুলো কোরআন ছিল না, অন্য কিছু। চামড়ার উপরে লিপিবদ্ধ ওটাও ছিল কোরআন, পাথরের উপরে লিপিবদ্ধ ওটাও ছিল কোরআন। এই পুরো 30 পারা মোকাম্মল কোরআনুল কারীম আল্লাহ এই কোরআনের হাফিজদের সিনার ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছে। এখনো বলেন, যদি পাহাড়ের পাথরের উপরে কোরআন লিপিবদ্ধ থাকলে ওটা যদি কোরআন হয়, এই এত গণ সিনার ছেলের ভিতরে যখন এই কিতাব লিপিবদ্ধ হয়ে গেছে, এইগুলো বুঝি কোরআন নয়? জোরে বলেন, জোরে বলেন। এখন ভাবনা চিন্তা করে বলেন, এইগুলো হলো জিয়ান্ত কোরআন। সুবহানাল্লাহ বলেন। এগুলো হলো জিয়ান্ত কোরআন। এবার তুমি ভাবনা চিন্তা করে দেখো, এই জিয়ান্ত কোরআন, এই কোরআন নাজিল হবে, আসমান জমিন পাহাড় বলে চূর্ণ বিচূর্ণ হব। এই কিতাব ধারণ করার ক্ষমতা যারা রাখে তাদের শরীরের ভিতরে ইউনিটি পাওয়ার আল্লাহ কত দান করেছে, এবার এটা মূল্যায়ন করো। হ্যাঁ, ঘুম ভাঙাও না, কারণ ঘুম যদি ভেঙে যায় পালাবার পথ খুঁজে। জোরে বলেন। এরা তো তাদের উত্তরসূরি। শহীদ ইসমাইল রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস আমরা সবাই জানি। জালিম সামনে থেকে প্রতিজ্ঞা করেছে, শহীদ ইসমাইল রহমাতুল্লাহ আলাইহি সামনে দাঁড়ানো, জালিম সামনে দেখে বলে আপনি হত্যা করব। শহীদ ইসমাইল রহমাতুল্লাহ আলাইহি কসম খেয়ে নিলেন, কারণ কোরআনওয়ালারা যখন কসম খাই রে আল্লাহর গোলাম, তখন মনে রেখেন আল্লাহ নিজে বলছেন, কোরআনওয়ালারা যখন কসম খাবে ওই কসমটা পূরণ করার দায়িত্ব আমি আল্লাহ আমার উপরেই বার্তাবে। কারণ এই কিতাবের মালিক আমি আল্লাহ, এই কিতাব অন্য কারোর নয়, এই কিতাব আমি আল্লাহ আমার। ওই জন্য বলা হয় কালামুল্লাহ, আল্লাহর কালাম। হাদা কালামু রব্বি, এটা রবের কালাম, অন্য কারোর নয়। তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন।
এবার লক্ষ্য করে দেখেন ওই জায়গাগুলো, এত শক্তি পাবার সব কিছুই আল্লাহ এদের ভিতরে দান করেছে। কারণ কোরআনওয়ালারা যখন কসম খাবে, আল্লাহ বলে ওই কসম আমি আল্লাহ নিজে পূরণ করার দায়িত্ব নেব। শহীদ ইসমাইল রহমাতুল্লাহ আলাইহি একজন কোরআনওয়ালা ছিলেন, তিনি শুধু বললেন, বেঈমান তোকে যতক্ষণ পর্যন্ত ধরাশায়ী না করব ততক্ষণ পর্যন্ত আমার বডি যেন আল্লাহ মাটিতে না ফেলো। এই কসম যখন খেয়ে নিয়েছেন আল্লাহর গোলাম শহীদ ইসমাইল রহমতুল্লাহ আলাইহির সামনে দাঁড়ানো বেঈমান পিছন থেকে এসে শহীদ ইসমাইল রহমতুল্লাহ আলাইহির গর্দনের পিছনে মেরেছে, পুরো মাথাটা ধর থেকে নিচেই পড়ে গেছে। শহীদ ইসমাইল রহমতুল্লাহ আলাইহি তিনার ধরটা তখনও পর্যন্ত দাঁড়ানো। সুবহানাল্লাহ বলা যাবে না? এখন ধরটা দাঁড়ানো, মাথা নাই, মাথা নাই, মাথা বিহীন দেহ দাঁড়িয়ে আছে। সামনের যখন বেঈমান এই দৃশ্য যখন দেখে আল্লাহর গোলাম, ওর তো হাত পা পুরো শিথিল হয়ে গেছে। ও ভাবনা চিন্তা করে, বাপরে বাপ, এর মাথাও নাই, মুন্ড নাই, কিচ্ছু নাই, এখনো পর্যন্ত ধরটা দাঁড়িয়ে আছে কি করে? এবার আস্তে আস্তে বেঈমান জালিম দেখে শহীদ ইসমাইল রহমাতুল্লাহ আলাইহি কদম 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 আগিয়ে যান, দু দশ পা নয়, হাঁটতে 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 40 কদম পর্যন্ত আগিয়ে গেছে মাথাবিহীন দেহ নিয়ে। সামনে এবার জালিম, আল্লাহর হুকুম হলো এবার চালা। জালিম আপনার সামনে দাঁড়িয়ে আছে। শহীদ ইসমাইল রহমাতুল্লাহ আলাইহি চালালেন বেঈমানকে, ওই জালিম ধরাশায়ী হলো। তারপরে শহীদ ইসমাইল রহমাতুল্লাহ আলাইহির বডিটা তারপরেই জমিনের উপরে পড়ল।